এখানে আইয়া দেখলাম যে এখানে কাজ চলে, এর লাগি ব্রিজ যে জাম। আজকে কালাইন থেকে বদরপুর যাওয়ার যে রাস্তা, যে চৌরঙ্গি সাইড, এই সাইড যে হারে জাম চলে, স্টুডেন্ট থেকে লইয়া আম মানুষ সব কিতা অর, সব নর্মালি হাঁটিয়া যাইতে লাগে বাধ্য হইয়া। আজকে আমরা যে হাঁটিয়া যাইয়ার, এই হাঁটাতেও প্রায় মানুষ এক্সামও যাইতো, স্টুডেন্ট এক্সামও যাইতো, আর এই এক্সামও যে যাইতো, এটা যে হারে হাঁটিয়া যায়, গিয়া এক্সাম কীরকম দেওয়া হইতো। এখন যাইতেও এনার্জি তো যাই গিয়া, আর এক্সামও তো গিয়া বইতে বইতে আছে। বর্তমানে ব্রিজের উপরে আইছি, সো এখানেও এমন জাম যে ব্রিজের যে সাইড মানুষ হাঁটিয়া যায়, ওই সাইডে বাইক আইতে বাধ্য। তারপরে এরকম দেখা যায় যে হারে জাম চলে। বর্তমানে বরাক নদীর উপরে যে গ্যামন ব্রিজ ভাঙ্গা না ড্যামেজ গ্যামন ব্রিজের উপরে আছে।